অবশেষে এই বনগাঁ স্টেশনে এসে উপস্থিত হলাম। দেখো আমার পরিস্থিতি, এত পরিমাণে হেঁটেছি। আমি কিন্তু এবার রেডি হয়ে গেছি শাড়ি পরে। তো আগের দিন তো চুড়িদার পরে এসেছিলাম, সত্যি খুব লজ্জা করছিল। চুড়িদার পরে তো কোথাও তেমন একটা যাই না, তো আজকে আমি শাড়ি পরেছি, আজকে আর চুড়িদার পরতে পারলামই না। তো দুদিন, হ্যাঁ দুদিন তো খুব আনন্দ করলাম।
এই কি বাসে, এই বাসের মধ্যে
মা কি বলবো, মা আমাকে একদম কাজও করতে দেয়নি। এই দুদিন আমি খুব বিশ্রাম করেছি। বোনও সমানে তাই, বোনও কাজ করতে দেয়নি, দুজন মানে মিলেমিশে কাজ করছে। আমি শুধু শুয়েছিলাম, একটু ঘোরাঘুরি করছিলাম, এই করছি দুদিন ধরে। তো আজকে বাড়িতে যাচ্ছি মানে কালকের থেকে আবার আমার শুরু হয়ে গেল জীবনের যুদ্ধ, এটাই হলো বলার। তো মায়েরও খুব কষ্ট হয়, যাই হোক আমি কষ্ট করি যতটা পারে মা আমাকে একটু সাহায্য করে। তো মায়ের এখন খুব কষ্ট হচ্ছে, আমি বাড়িতে চলে যাব। ছেলেও প্যান প্যান করছে তখন থেকে। তো কি করা যাবে, কিছু আর করার নেই। কাজের বাড়িতে কাজের বাড়ির থেকে তো সবাই সমানে ফোন করছে, তো আমাকে তো যেতেই হবে। আর তোমাদের দাদাভাই শরীরটাও ঠিক নেই, ওই জন্য যেতে হবে। ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমি বেরিয়ে পড়ব। তো সবাই যে বসে আছে, আমার সোনার তো মনটা খুব খারাপ হয়ে গেছে বাবার। বাবা না, মন খারাপ করছো কেন? তুমি যে যাও তোমার সঙ্গে চলো। ওদিকে যেতেও ইচ্ছা করছে না বাবার বাড়িতে, আর এদিকে এখানে আমি চলে যাচ্ছি, মনটাও খারাপ করছে। থাক তোমার সোনা বাবা, শোনা শোনা বাবা। আমার ছেলে দেখো কিভাবে কান্না করছে, এখন এই যে মুখ দেখে কান্না করছে। ও আমাকে ছাড়তে চাইছে না, তো সেজন্য আমি যাবো। যে টোটো চলে গেল একটা, তো হাত টেনে ধরছে। এদিকে বাড়ি যেতে বলছি যাবে না, এদিকে বাবা বাড়িতে থাকবে। ও পড়েছে এখন দোটানায়, এদিকে আমাকেও ছাড়তে চাইছে না, এদিকে চোখ বন্ধ করে এখন কান্না করছে। তো কি বলবো তোমরাই বলো। চল আমাদের ওখানে তো ভালো পুজো হয়, যাবি আমার সঙ্গে বাবাই? চলো আবার তুমি আসবা, চলো আমি তোমার আবার দুদিনের জন্য আবার নিয়ে আসবো, যাবা?
রাস্তা যাওয়া এক এক ফোনে টাকা দিয়ে দিচ্ছি না, যা এক ফোন বাড়ি দেখে নিস না, যা কিন্তু নিলি না, এক ফোন আমি চাইছি দিয়ে দেবো, যা।
যাবা বাবা? চলো বাবা আমার সাথে চলো, চলো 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 চলো, আসো, ওরম কর না, চলো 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 তো তাড়াতাড়ি চলো।
নিয়ে তোর মা ছাড়িয়ে দে যাও।
আমার দেখ রাত হয়ে যাচ্ছে, আমি কখন যাবো বল বাবা?
যাও তো এক ফোনে পয়সা দিচ্ছি, যাও জায়গা কিনে নিয়ে যাও,
চলো, ওই যে দিদা টাকা দেবে হেডফোন কেনার জন্য, চলো যাবা?
যাবা কি করে যাবি?
যাস তো শোয়ার মানা, তাও যাবে।
আরে মা রে আটকা রাখিস না, মা দেরি রাত হয়ে যাচ্ছে না মার।
তাহলে আমার স্যার, আমি তাহলে রাত্রিবেলা বাড়ি যাবো কি করে? পুজোর সময় সব জায়গায় লোক ভর্তি।
অনেক দূরের রাস্তা কিন্তু রাখে যাবে
তুমি
আমার স্যার তাহলে
না।
যদি যাও তাহলে চলে যাও, আর না যাও তো মারে ছেড়ে দাও। মার কিন্তু রাত রাত হয়ে একা খাওয়া বোঝো সেটা।
তাই তো।
আস্তে আস্তে ওঠো দেখি, ওঠো উঠে বসো।
তুমি তো বড় হয়ে গেছো এখন, বোঝো না, ওটু আস্তে আস্তে উঠে আস্তে আস্তে।
বা ঘুরিয়ে গিয়ে ওই রাস্তা দিয়ে রাস্তা ঘুরিয়ে ঘুরিয়ে
এই যে যে সাইকেলটা নিয়ে যাও, এই স্কুল মাঠে প্যান্ডেল দেখে আসবো, যাও স্কুল মাঠে প্যান্ডেল দেখে আসবো, যাও আমার লক্ষ্মী শোনো, যাও যাও যাও।
ওর মা চলে গেলি আবার খায়।
ছোট বুড়ি দেখিস মনারে, আমি আসলাম। তো বাবার বাড়ির থেকে এখন যাচ্ছি শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি জিন্দাবাদ। এই যে টোটো চলে আসছে, নেবে না
যাবে।
তো এখন এই যে টোটোতে উঠবো। তোমরা সবাই সাবধানে থেকো। নিশীথ তুমি সময় মতন যেও, হ্যাঁ বোনকে নিয়ে ঘুরে আসো। যে চলে গেলাম। আচ্ছা
দেখাতেই লাগে।
তোমরা তো কম বেশি সবাই জানো যে বনগাঁ শহরে দারুণ পুজো হয়, দুর্গা পুজো বিশেষ করে। তো এই সেই বনগাঁ শহর, আমি এখন হেঁটে হেঁটে বেড়াচ্ছি বনগাঁ শহর দিয়ে। তো চারিপাশে শুধু মাইকের আওয়াজ, লাইটিং, প্যান্ডেল, মানে জমজম করছে। তো আমি হাঁটছি কেন তার একটা কারণ আছে, সেটা তোমাদের একটু পরেই বলছি। তো দেখো কি সুন্দর লাইটিং করেছে।
শ্বশুর বাড়ি থেকে
আর এখন আমি উঠেছি, মানে অটো থেকে নেমে উঠেছি এখন ভ্যানে, আমাদের বনগাঁর ভ্যানে।
বেরোনোর সময় দেরি হয়ে যায় না, সেটাই।
তো কেন উঠেছি সেটাও তোমাদের আমি বলছি। তো এই যে আবার মানে ভ্যানের থেকে নামলাম, নামার পর এখন আবার আমি হাঁটছি। শুধু আজকে হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি। তো হাঁটতে হাঁটতে দেখি এখানে মানে মানে সমস্ত গাড়ি আটকে দিয়েছে, তারপর পুলিশরা গার্ড দিচ্ছে, মিলিটারিরাও আছে ওখানে। মানে এত বড় পুজো হয় বনগাঁতে, ঠাকুর নিয়ে যাচ্ছে সবাই। তো চারিপাশে শুধু দেখো লাইটিং, প্যান্ডেল। এটা হচ্ছে তোমার আমাদের হসপিটালের মাঠের সামনে যে প্যান্ডেলটা, এইটা খুব সুন্দর করেছে প্যান্ডেলটা, তোমাদের কি বলবো, দারুণ সুন্দর করেছে। আজকে আমি পড়েছি খুব বিপদে, স্টেশনে যাওয়ার জন্য কোনো টোটো কিংবা অটো কিছুই যাচ্ছে না, হেঁটে হেঁটে পুরো আমি হাঁপিয়ে যাচ্ছি আজকে, এতটা কষ্ট হচ্ছে। পুজোর জন্য সবই বন্ধ।
কি যে যন্ত্রণায় পড়েছি তোমাদের কি বলবো, হাঁটতে হাঁটতে প্রাণ বেড়েছে।
এবারে দেখো বনগাঁতে আর একটা প্যান্ডেল হয়েছে। তো আমার ভাগ্যে তো ঠাকুর দেখা নেই, তো এই হাঁটার উপলক্ষে মানে স্টেশনে যাওয়ার উপলক্ষে আমি কিন্তু প্যান্ডেল দেখতে দেখতে যাচ্ছি আর ঠাকুর দেখতে দেখতেও যাচ্ছি।
অবশেষে এই বনগাঁ স্টেশনে এসে উপস্থিত হলাম। দেখো আমার পরিস্থিতি, এত পরিমাণে হেঁটেছি, সেই হসপিটালের মাঠের আরও আগের থেকে অটো বন্ধ করে দিয়েছে। তো সেখান থেকে হেঁটে হেঁটে এই স্টেশনে আসলাম, গলা পুরো শুকিয়ে গেছে। আজকে যে কি কষ্ট হয়েছে আমার, তো আর কি বলবো সেটা বলে বোঝানো যাবে না, কথাই বলতে পারছি না। কত কিলোমিটার যে আজকে হেঁটেছি সেটা বলে বোঝানো যাবেই না। এ পুজোর জন্য সমস্ত গাড়ি বন্ধ করে দিয়েছে আজকে, ওই জন্য আমার এত কষ্ট হয়েছে, আমার পুরো গা ঘেমে গেছে হাঁটতে হাঁটতে। তো এসে দেখি ট্রেনটাও ছেড়ে দিয়েছে, এখন ওয়েট করে থাকতে হবে কখন আবার ট্রেন আসবে তারপর যাব। আজকে বাড়ি যেতে যেতে হয়তো অনেক দেরি হয়ে যাবে, কখন বাড়ি যাব জানি না। এই যে এখন ট্রেনে উঠলাম, তো গলা তো শুকিয়ে গেছে, ঠান্ডা জল খেলাম, আর এখন এই যে চা নিয়েছি ভাড়ে করে, চাটা খেয়ে নিই, তাহলে মাথা ঠান্ডা হবে, দেহটাও ঠান্ডা হবে।
হ্যাঁ, ট্রেনে বসে গেছি।
হাত পা পুরো কাঁপছে আমার, এত কষ্ট হয়েছে না আজকে।
ট্রেন থেকে নেমে এখন রিক্সায় উঠেছি। তো এখানেও দেখছি দারুণ সুন্দর কিন্তু লাইটিং করেছে আমাদের বিরাটিতে।
আমি বাড়িতে এসেছি অনেকক্ষণ আগে, অনেকক্ষণ বলতে এক ঘন্টা মতন হয়ে গেছে। তো বাড়িতে এসে তারপরে একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করলাম। তো মা রুটি পাঠিয়েছিল, চালের চালের গুঁড়ির রুটি, আর আর একটু মটন পাঠিয়েছিল। আজকে তো মটন রান্না হয়েছে আমাদের বাড়িতে, তো সেইটা পাঠিয়েছিল। কারণ মায়েরও তো একটু মনটা ছটফট করে মণ্ডল মশাইয়ের জন্য। সত্যি কথা বলতে কি, যে এক জামাই আছে আর এক জামাই আসতে পারে না অসুস্থর কারণে। তো সেজন্য মা আজকে বলছে ওকে অন্তত এক পিস মটন this, তো তাই আর কি মা পাঠিয়েছে। তো কোনো রকম একটু খেয়েছে অবশ্য, রুটি খায়নি, মানে চালের গুঁড়ি রুটি দিয়েছিল মা, অল্প একটু ছিঁড়ে আমি মুখে দিয়েছি, শুধু মা দিয়েছে বলে তাই। আর গলা ভাত করেছে, আমি ফোন করে বলে দিয়েছিলাম ট্রেনে যখন ছিলাম যে একটু গলা ভাত করো আর আমি মটন নিয়ে আসছি, ওই দিয়ে কোনো রকম একটু ভাত খেয়ে নিয়ে নে। তারপর এই যে গলা ভাত দিয়ে ভাত আর ওই মটন দিয়ে একটু খেয়েছে ভাত, আজকে বহুদিন পর খেলো।
স্বাভাবিক, মায়েরও খুব কষ্ট হয় যে সামনে পরে জামাইটা পুজোর সময় বিশেষ করে আসতে পারলো না অসুস্থর কারণে। তো মুড়ির মোহা তৈরি করেছে, সব কিছু পাঠিয়েছে মা, একটু একটু করে যা হোক খেয়ে নেবে এই আর কি। তো খাওয়া দাওয়া করে আমরা এই যে দুজন এখন মশারির ভিতর বসে আছি। তো আমার তো চোখ ভেঙে যাচ্ছে, তোমাদের কি বলবো, আজকে যা কষ্ট হয়েছে আমার, সেই কষ্টের কথা একদম ভুলতেই পারবো না আমি, যে কি কষ্ট করে আজকে বাড়িতে এসেছি। ট্রেনে বসে থাকতে পারছিলাম না, এত পায়ে যন্ত্রণা করছিল, এত পরিমাণে হেঁটেছি আজকে। তো এখন আমার চোখ ভেঙে ঘুম আসছে। তো মণ্ডল মশাইকে একটুখানি দেখাচ্ছি, বেশি না, কালকে দেখাবো। আমার আজকে বেশি মানে কথা বলতে আর ইচ্ছা করছে না, খুব ক্লান্ত লাগছে শরীরটা। কি গো বলো, তুমি কেমন আছো? ঠিক আছো? বমি টমি কি হলো বাড়ি থাকাকালীন? আচ্ছা, গ্যাস একটু কম আছে মনে হয় না? রোগা তো দিন দিন হয়েই যাচ্ছে, ওটার কথা আর কি বলবো, কেন হচ্ছে জানি না। যাই হোক, শরীর মোটামুটি, আমি বাড়ি যে দুদিন বাড়ি ছিলাম না একটু তো ঠিক ছিলে, মা রান্না বান্না করে দিত না তুমি রান্না করতে? তুমি করতে, তাও তো ভালো। আর মা সব বাদ বাকি কাজকর্ম করে দিত না? ঠিক আছে, তাহলে মাঝে মাঝে আমি এরকম যাব। হ্যাঁ, আমার যখন মন টন খারাপ লাগবে, কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাবো, তখন যে একটু ঘুরে আসবো। হ্যাঁ, তখন এইভাবে রান্না নিজে নিজে একটু করে হালকা পাতলা করে খাওয়া, আর মা আছে, মা দেখবে, ঠিক আছে? ঠিক আছে, তাহলে শুভরাত্রি, এখন ঘুমো, ঠিক আছে? ও আর একটা কথা বলবো, মা তো আমাদের জন্য শাড়ি দিয়েছে, তাই তো? তোমার জন্য মা টাকা পাঠিয়েছে, তুমি কালকে আমার সঙ্গে যাবা, যে জামা কিনে নিয়ে আসবা বিরাটি দিয়ে। বনগাঁ থেকে কিনতে বলেছিল, কিন্তু আমি একা একা পারলাম না। কালকে যাবে আমার সঙ্গে, ঠিক আছে? একটা জামা কিনে দেবো তোমার, হ্যাঁ ঠিক আছে। তো যাই হোক, আমি এখন ঘুমোচ্ছি, তোমরা সবাই খুব ভালো থেকো। সবাইকে জানাই শুভরাত্রির অনেক অনেক ভালোবাসা। আর এখন তো একটু তাড়াতাড়ি ঘুমোতে হবে, কালকে সকাল থেকে তো শুরু হবে আমার আবারও সেই কঠিন জীবন বলতে হয়। তো কালকের থেকে তো আবার শুরু হচ্ছে কাজ, এই আর কি। তো চলো সবাইকে জানাই শুভরাত্রি।